সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? Welcome জানাচ্ছি তোমাদের সবাইকে কেএস প্লেইং জোনের চ্যানেলটিতে। আজকে আমরা চলে এসেছি আবারও এক অসাধারণ গেম প্লে ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সো আজকে আমরা যে গেমটা ট্রাই করতে চলেছি সেই গেমটার নাম হচ্ছে Prison Escape Simulator. সো এই গেমের মধ্যে বেসিক্যালি আমরা একটা জেলারের রোল প্লে করব। আমরা একটা শহরে ক্রাইম করব এবং পুলিশ আমাদেরকে জেলের মধ্যে বন্দি করে দিবে এবং এই গেমের মধ্যে বেসিক্যালি আমাকে সেই জেল থেকে স্ক্যাপ করে বেরিয়ে আসতে হবে। তো গেমটা বেসিক্যালি অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো দেরি না করে স্টার্ট করা যাক। এই হচ্ছে আমরা, এবং আমরাও এখন বন্দি আছি জেলের মধ্যে ভাই, এবং আমাকে এখান থেকে যেমন করে হোক স্ক্যাপ করে বার হতে হবে। কিন্তু এটা এতটাও ইজি না যতটা ইজিভাবে আমি বলছি তোমাদেরকে। তো সামনে এখানে দেখতে পাচ্ছ আরও এখানটায় ক্যাদি বন্দি আছে এবং তারা কি করছে ভাই সকাল সকাল? ও ভাই, এরা পুশ আপ করছে। আবে জেল থেকে বার হওয়ার কথা প্ল্যান কর, পুশ আপ তো ভাই পরেও করা যাবে। তো যাই হোক, এখন আমাদেরকে দেখতে হবে এই জেল থেকে কেমন করে আমরা বার হতে পারি। জায়গাটা তো ভাই অনেক শর্ট। তো এখান থেকে বার হওয়ার জন্য প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা কার্পেট পাতা আছে, এটিকে আমাকে হোল্ড করে রাখতে হবে এবং যেমনই আমি এটিকে হোল্ড করব সেইটি দেখো রাউন্ড হয়ে যাবে। এবং রাউন্ড হওয়ার পর এখানে একটা চেয়ার রাখা আছে, এই চেয়ারটাকে আমাকে হাতে তুলতে হবে এবং তোলার পর এখানে চেয়ারটিকে দিয়ে বাড়ি মারতে হবে। এবং বাড়ি মারার সাথে সাথে দেখতে পাচ্ছ যেমন কি তোমরা এই টাইলসগুলো পুরো ভেঙে যাচ্ছে ভাই। ওকে, কিন্তু ভাই আমাকে এই কাজগুলো করার মাঝে মাঝে এটাও নজর রাখতে হবে যে পুলিশগুলো আসছে কি না, কারণ যখন তখন পুলিশগুলো চলে আসতে পারে ভাই। এবং ওরা যদি দেখে নেয় আমি জেলের মধ্যে এইসব কাণ্ড করছি, তো আমাকে তুলে ভাই ডাইরেক্ট অন্য জেলে ফেলে দিবে এবং সেখান থেকে আমার বার হওয়া অসম্ভব হয়ে পড়বে। তো এখন তো পুলিশ আসার কোনো চান্স নেই। তো এখন তাড়াতাড়ি আমাকে এখানটায় এই মাটিটা খুঁড়তে হবে, কিন্তু মাটিটা খোঁড়ার জন্য আমার কাছে এখন কিছুই নেই ভাই। তো ওকে ওকে এক সেকেন্ড, এইখানে একটা কিছু আছে। ওকে, তো এখানে একটা চামচ টাইপের রাখা আছে, আমাকে I think এই চামচটাকে নিতে হবে, কিন্তু আমি এখন নিতে পারছি না কেন? ওকে, সো ফাইনালি এই দেখো এই অপশানটা আমার কাছে চলে আসছে। আমি এখান থেকে স্পুনটা কালেক্ট করতে পারছি এবং এই স্পুনের মাধ্যমে আমাকে এই মাটিটা খুঁড়ে বার করতে হবে ভাই। তো চলো সময় নষ্ট না করে মাটিটা খোঁড়া যাক। এবং খোঁড়ার সাথে সাথে এখানে আমি কিছু স্টোন টাইপের কালেক্ট করতে পারছি ভাই। ওকে, কিছু তো একটা পেলাম, জানি না এটা কি কাজে লাগবে, আগে গিয়ে I think কিছু একটা ইউজ হবে এটা দিয়ে আমাদের। তো চলো পুলিশ আসার আগে তাড়াতাড়ি খুঁজে নিই ভাই। এবং এখানে আর একটা জিনিস পেলাম ভাই। ওকে, একটা ডাক পেলাম যেটা প্লাস্টিকের। তো চলো আরও খুঁড়ি ভাই। এবং এখানে অনেক জিনিস পাচ্ছি ভাই, জেল না অন্য কিছু ভাই, কত জিনিস পাচ্ছি এখান থেকে। এবং নিচে যেমন কি তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা হলুদ কালারের অপশান শো করছে, এটা বেসিক্যালি আমাদেরকে হেলথটাকে ইন্ডিকেট করছে। তো এটি যতটা কম হবে, মানে আমরা যতটা পরিশ্রম করব তত এটি আস্তে আস্তে কম হতে থাকবে। এবং এটি কম হলে ভাই আমাকে তাড়াতাড়ি এনার্জিটাকে ফুল করতে হবে, না তো আমরা অসুস্থ হয়ে পড়তে পারি। তো এটি ফুল করার জন্য আমাকে কিছু খাবার খেতে হবে।
তো এক সেকেন্ড, প্রথমে আমি এই চামচটাকে কোথাও একটা রেখে দিই। আমরা যে আইটেমগুলো এখান থেকে কালেক্ট করলাম সেগুলোকে আমাকে এই চেয়ারের মধ্যে রাখতে হবে ভাই। তো চলো এই আইটেমগুলোকে এক এক করে রাখা যাক। ওকে, তো প্রথমে আমি একটা শু পেয়েছি, তারপর প্লাস্টিকের একটা হাঁস এবং একটা খালি ক্যান. তো এটা এখানে রেখে দিলাম এবং বেডের কাছে গিয়ে এখানে বলছে এটাকে হাইড করে রাখতে, যাতে পুলিশ এসে না দেখতে পায় যে আমার হাতে কোনো অস্ত্রশস্ত্র বা কিছু আছে। তো এখানে চলে গেলাম এবং এখানে চাইলে আমি ঘুমোতে পারি, কিন্তু এখন ঘুমাবো না ভাই, কারণ আমার এখন হেলথটা অনেকটাই কমে আছে, আমাকে কিছু খাবারের জোগাড় করতে হবে। এবং এই আইটেমগুলো যেগুলো আমরা এখান থেকে কালেক্ট করলাম সেগুলোকে আমরা বাইরে গিয়ে সেলও করতে পারি। তো বাইরে যাওয়ার তো এখন কোনো অপশান পাচ্ছি না, তো এগুলোকে সেল করার জন্য প্রথমে আমাকে পুলিশকে ডাকতে হবে এবং পুলিশ আসার পরে এগুলোকে আমরা সেল করতে পারবো। ওকে, তো এখানে দেখো আরেকটা ইন্ডিকেট করছে এখানটায়, এখানে কিছু আমাকে কালেক্ট করার জন্য বলছে। আচ্ছা, এখানে মাটি কালে, ওকে এবার বুঝতে পেরেছি আমি। আমি যে এগুলো খুললাম চামচের মাধ্যমে, এখানে তো যে আবর্জনা বা মাটিগুলো আমার কাছে জোগাড় হয়েছে সেগুলোকে আমাকে কোথাও ঠিকানা লাগাতে হবে। তো এটা আমি চলো টয়লেটে ফেলে দিলাম। বা ভাই, হাগু করার জায়গাতে আমি এগুলো করছি, যা কোনো অসুবিধা নাই ভাই, স্ক্যাপ করার জন্য এটা করতেই হবে। তো ওকে, এটা যখন দেখতে পাচ্ছ তোমরা পুরোটা ক্লিয়ার হয়ে গেছে, এখন পুলিশ আসলে কিচ্ছু বুঝতে পারবে না। এবার এখানে আর একটা অপশান দিচ্ছে, সেটা হচ্ছে ওকে ডোর গার্ডকে আমরা ডেকে নিচ্ছি এবং দেখো বলতে বলতে ডোর গার্ড চলে এলো এবং একে আমি এই আইটেমগুলোকে সেল করে দিতে পারি। তো প্রত্যেকটা আইটেম আমি একে সেল করে দিলাম এবং এর বিনিময়ে এ আমাকে দশটা টিস্যু পেপার দিবে। আবে আমার তো খাবার দরকার ভাই, আমার এখন খিদে পেয়েছে, আমার এনার্জি বাড়াতে হবে। আমি কিন্তু টিস্যু দিচ্ছে ভাই আমাকে, টিস্যুতে আমি কি করব? ওকে, যাই হোক, আমার কাছে আর কোনো অপশানও নেই, এগুলো আমাকে নিতে হবে। এবং ওকে এ একটা জিনিস বলেও গেল আমাকে, আমি যেহেতু ওকে অনেক কিছু জিনিস বিক্রি করলাম, যার বিনিময়ে তিরিশ সেকেন্ডের জন্য আমাকে বাইরে ছেড়ে দিয়েছে ভাই। কিন্তু আমি এখান থেকে যেতে পারবো না, এটুকুর মধ্যে আমাকে কিছু করতে হবে। এবং বকর বকর করতে করতে ভাই আমার উনিশ সেকেন্ড হয়ে গেল। এবং ওয়েট, এ আমাকে আমার টিস্যুর বদলে একটা ই দিবে। ওকে, এক সেকেন্ড এক second, okay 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 guard আসতে চলেছে, গার্ড আসার আগে আমাকে ভিতরে যেতে হবে। ওকে, সো বেসিক্যালি আমি গেমের উদ্দেশ্যটা বুঝে গেলাম। আমি এই যে গেটম্যানকে আমার এইখান থেকে যে জিনিসগুলো কালেক্ট করলাম সেগুলো একে দিতে পারবো এবং এর বিনিময়ে আমাকে তিরিশ সেকেন্ডের জন্য বাইরে যেতে দেবে এবং তার সাথে কিছু টিস্যু আমাকে দিবে। এবং এই টিস্যুগুলো আমি বাকি যে জেলারগুলো আছে তাদেরকে আমি সেল করতে পারবো এবং তাদেরকে সেল করে তাদের কাছ থেকে আমি নানা রকম আইটেম কালেক্ট করতে পারবো। তো আমি সেকেন্ড যে জেলে ক্যাদিটা বন্দি আছে তাকে আমি আমার এই আইটেমগুলোকে সেল করলাম, আইটেম নয় সরি টিস্যু সেল করলাম এবং যার বিনিময়ে সে আমাকে কিছু খাবার দিয়েছে। এবং যেমন কি তোমরা দেখতে পাচ্ছ হলুদটা আমার পুরো ফুল হয়ে গেছে। তো চলো সময় নষ্ট না করে আরও আমি খোঁড়াখুড়ি চালু করি, কারণ যত আমি বেশি খুঁড়বো তত আমি এখান থেকে আইটেম কালেক্ট করতে পারবো এবং তাগুলো সেগুলোকে সেল করে নানা রকম জিনিসও আমি এদের কাছ থেকে নিতে পারি। এবং তার সাথে সাথে যত বেশি মাটি খুঁড়বো ভাই তত তাড়াতাড়ি আমি জেল থেকে স্ক্যাপ করে যেতে পারবো। সময় নষ্ট না করে চলো মাটি করি। এবং এখানটা আর একটা কিছু জিনিস আমি দেখতে পাচ্ছি, এক সেকেন্ড দেখি এই জিনিসটা কি। এবং আমার এই হলুদটা অনেক তাড়াতাড়ি ভাই হয়ে যাচ্ছে, কিন্তু চলো অসুবিধা নাই, আমার কাছে এখন যথেষ্ট পরিমাণে টিস্যু আছে এবং এটা দিয়ে আমি আবারও খেতে পারি, কিন্তু আমি আর খুঁজতে পারছি না কেন ভাই। ওকে ওকে পাচ্ছি। এবং নিচে একটা কিছু বন্দুক টাইপের আমি দেখতে পাচ্ছি ভাই, কিন্তু এখানে অবধি আমি যাওয়ার জন্য আমাকে আশেপাশের মাটিগুলোকে ভালোভাবে খুঁড়তে হবে। তো এক সেকেন্ড, এবং বলতে বলতে ভাই আর একটা জিনিস এখান থেকে পেয়ে গেলাম আমি। ওকে, কী যে পাচ্ছি আমি নিজেও জানি না, কিন্তু কিছু তো আমি পাচ্ছি। ওকে ওকে আমার এনার্জি লেভেল আবার কমে এসছে। তো এটা প্রথমে আমি এখানটায় চলো হাইড করে দিই। এবং গার্ড আসছে, ও ভাই গার্ড আসছে, তাড়াতাড়ি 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 এটাকে ঢাক ভাই। ওকে ওকে গার্ড আসছে, আমি নর্মাল হয়ে যাই ভাই। এবং এখানে ওয়েট কিছু মাটি রাখা আছে, এগুলোকে আমাকে তাড়াতাড়ি এখানে ফেলতে হবে ভাই। এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড। ও ভাই গার্ড আমাকে দেখে নিয়েছে ভাই, আরেকটু আমাকে স্পিডটা বাড়াতে হতো হাতে। এবং আমি জানি না আমাকে কি কন্ডিশন আবার রেখেছে। আবে সেট ভাই, আবার আমাকে আগের অবস্থায় নিয়ে চলে এসছে। ওকে, তো যেমন তোমরা দেখতে পাচ্ছ আবার আমি চলে এসেছি সেই সেম জায়গায়, এবং আমার মাটি খোঁড়া অলমোস্ট প্রায় আবারও কমপ্লিট। কিন্তু এবার ভাই খুব সেফলি আমাকে খেলতে হবে, কারণ পাশে দেখছো টাইমার লাগা আছে এবং এই টাইমের মধ্যে আমাকে মাটিটা খুঁড়তে হবে। এবং টাইম কমপ্লিট হওয়ার আগে ভাই আমাকে আগের মতন আবার সব ঠিকঠাক করে দিতে হবে। ওকে, তো আমি আপাতত এখন তো মাটিটা খুঁড়ি চলো, এবং দেখি আমি আরও কী কী নতুন নতুন আইটেম পাই। ওকে, এখানে একটা নতুন আইটেম কিছু বার হয়েছে, এটা আমি কালেক্ট করে নিলাম। এবং আরও চলো নিচের দিকে মাটি খোঁড়া যাক। এবং কতক্ষণে যে আমি নিচে সুড়ঙ্গ অবধি পৌঁছাবো এবং এই জেল থেকে বার হবো আমি নিজেও জানি না, কিন্তু ততক্ষণে চলো ট্রাই করে যেতে হবে। এবং এক মিনিট কুড়ি সেকেন্ড আছে আমার হাতে, তার মধ্যে গার্ডটা আবার চলে আসবে। এবং গার্ড আসার আগে ভাই মাটিটাকে আমাকে ক্লিয়ারভাবে পরিষ্কারও করে দিতে হবে, না তো আগের বারকার মতন কেস হয়ে যাবে, আমি ফেসে যাবো ভাই। এখানে আরেকটা কিছু আইটেম বার হয়েছে, কিন্তু এটা আমি কালেক্ট করতে পারছি না। এক সেকেন্ড ভাই, তাড়াতাড়ি কর না রে ভাই। ওকে, পেয়ে গেছি ম্যাচেসের বক্স টাইপের, এবং এখানে আর একটা ডাক। ওকে, অনেকগুলো আইটেম পেয়েছি ভাই, অনেকগুলো। তাহলে আরও ভালোভাবে আমাকে খুঁড়তে হবে। ওকে ওকে আমার হেলথ লো হয়ে আসছে। তো প্রথমে আমি কার্পেটটাকে চলো বন্ধ করে দিই, চামচটাকে এখানে লুকিয়ে রেখে দিই, মাটি আমার যেটা আছে সেটাকে কালেক্ট করে এখানটায় চলো ঢেলে দিলাম। আর একটু পড়ে আছে, ওকে কালেক্ট করে এখানটায় চলো ঢেলে দিলাম। ওকে, আমি এক্সপার্ট হয়ে গেছি ভাই। ওকে, সব টিপটাপ, কিছু আর নেই। এবং এখানে যে সকল আইটেমগুলো আমি ওখান থেকে পেলাম সবগুলি চলো রেখে দিই। ওকে, তিনটে পেয়েছি, দুটো ম্যাচিসের বাক্স টাইপের কিছু একটা এবং একটা প্লাস্টিকের ডাক। ওকে, অসুবিধা নেই। এবং আমাকে হেলথ বাড়াতে হবে ভাই, কিন্তু আমার কাছে খাবার এখন কিছুই নেই, যেটুকু ছিল আমি আগে খেয়ে নিয়েছি, তো অসুবিধা নাই। এবার যখন আমাদের গার্ড আসবে তখন গার্ডগুলিকে এই আইটেম আমরা সেল করব এবং তারপর তাদের কাছ থেকে টিস্যু পেপার কিনবো, এবং সেই টিস্যু পেপারের বিনিময়ে আমরা খাবারও পেতে পারি ভাই। এখন জাস্ট তিন সেকেন্ড, দুই, এক। ওকে, গার্ড আসার টাইম হয়ে গেছে, ভালোভাবে দাঁড়িয়ে যাও ভাই, আমরা কিচ্ছু করিনি, সব ঠিকঠাক আছে। ওকে, আমাকে কিছু জিজ্ঞেস করছে। ওকে, আইটেম সেল। ওকে, হ্যাঁ আইটেম সেল করবো ভাই। চোদ্দো ডলার ডলার বলছি সরি, চোদ্দোটা টিস্যু পেপারের বিনিময়ে আমার কাছ থেকে আইটেমগুলো নিতে চাইছে। তো ওকে চলো আমি সেল করে দিই। কে যেমনকি তোমরা দেখতে পাচ্ছ আমি আইটেম সেল করে দিলাম এবং প্রতিবারের মতন এবারও গার্ড আমাকে তিরিশ সেকেন্ড টাইম দিয়েছে এখান থেকে ঘুরে আসার জন্য। তো এই আমাকে কিছু দুধের বটল দিচ্ছে। ওকে দুধের বটল আমি নিয়ে এলাম এর কাছ থেকে এবং আমি চাইলে আরও কিছু কিনতে পারি ভাই। ওকে আর একটা কিনে নিই। ওকে ভিতরে চলে এলাম এবং সতেরো সেকেন্ড এখনও টাইম আছে ভাই। তো এর কাছ থেকে আমি চাইলে, ও টাইম নেই ভাই, বারো সেকেন্ড আছে, পালা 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 ভাই, দরকার নেই দরকার নেই, পরে দেখবো। কিন্তু আমি প্রতিবার দেখছি ফার্স্টে যে র্যাকটা আছে সেই র্যাকের মধ্যে যে মুজরিমটা ভরা আছে, তো সে আমাকে ভাই একটা কুড়োল বারবার দিতে চাইছে, কিন্তু তার বিনিময়ে তাকে আমাকে পঞ্চাশটা টিস্যু পেপার দিতে হবে। তো অত টিস্যু পেপার তো আমার কাছে নেই, কিন্তু ওই কুড়োলটা I think আমি যদি পাই তো খুব ইজিলি আমি এই মাটিটা গর্ত করতে পারবো। ওকে গার্ড চলে এসছে, তো একে আমি আইটেমগুলো সেল করে দিই এবং পনেরোটা, খুব একটা খারাপ ডিল নয়, চল অ্যাকসেপ্ট। তো ওকে টিস্যু আমি কালেক্ট করে নিয়েছি এবং সে তিরিশ সেকেন্ডের জন্য বার হতে দিচ্ছে আমাকে। এবং এর কাছ থেকে কুড়োলটা নিলে আমাকে কত টাকা লাগবে ভাই? ওকে তো তিরিশটা লাগবে। ওকে আমি তিরিশটার বদলে এই কুড়োলটা এর কাছ থেকে আমি চলো নিয়ে নিই, কারণ আমার মনে হচ্ছে এটা আমার কাছে থাকলে আমি অনেক সুবিধাতে জিনিস পেয়ে যাব। এবং একে পাঁচটা টিস্যুর বদলে খাবারও নিয়ে নিলাম, আমার হেলথ পুরো ফুল। এবং এটা আমাকে লুকিয়ে রাখতে হবে ভাই। ওকে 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 লুকিয়ে রেখে দিয়েছি। গার্ড আসছে এবং আমার হাতে আপাতত কিছু নাই। গার্ড যদি এটা একবারও দেখে না, এমনিতে লাল রং ভাই, চোখে সহজে ঠেকবে, তো আমাকে আবার সে আগেকার অবস্থায় ফেলে দিবে এবং শুরু থেকে আমাকে আবার স্টার্ট করতে হবে, যেটা আমি মোটেও চাই না ভাই করতে। তোকে গার্ড চলে গিয়েছে এবং গার্ড চা মাত্র। ওকে টাইমার আবার চলে এসছে। তো প্রথমে কার্পেটটাকে চলো রোল করি আমি, এক সেকেন্ড। হ্যাঁ রোল ভাই হয়ে গিয়েছে এবং সময় নষ্ট না করে আবার তাড়াতাড়ি উঠ না ভাই। ওকে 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 এক সেকেন্ড। আচ্ছা পেয়ে গেছি। এবার দেখি কত স্পিড আমি করতে পারি। ও ভাই অনেকটা স্পিড হচ্ছে আগের থেকে, চামচের থেকে তো অনেকটা স্পিড বেশি এর। এবং বলতে বলতে দেখো এখানে আর একটা কিছু পেয়ে গেছি আমি। তো এটাকে চলো কালেক্ট করে নিই, কিন্তু কালেক্ট করার জন্য আমাকে একটু নিচের দিকে নামতে হবে। আচ্ছা কালেক্ট করে নিয়েছি। চল ভাই লম্বা লম্বি পুরো খুঁড়তে লাগ এবং তাড়াতাড়ি এখান থেকে বার হো, কারণ মিনিট মিনিট অন্তর গার্ড আসছে। এবং আর একটা আইটেম পেয়ে গেছি, এটা চলো কালেক্ট করে নিলাম। খুঁড় খুঁড় ভাই, বেশি বেশি করে খুঁড়, যাতে বেশি বেশি আইটেম আমি পাই এবং সেল করে আমার অনেক টিস্যু হয়। এবং এরা এত টিস্যুতে কী করছে বুঝতে পারছি না। ওকে আর একটা আইটেম চলো বার হয়ে গিয়েছে কিন্তু। ওকে তো হেলথ আমাকে পুরো রিকভারি করতে হবে, অনেকটাই লো হেলথ। তো প্রথমে চলো এটাকে আমি এখানটায় রেখে দিলাম এবং আমি নিচে পড়ে যাচ্ছি, আবার নিচে পড়ে যাচ্ছি, আবার উপরে উঠ ভাই, হ্যালো উপরে উঠ, উপরে উঠ, ওটা গার্ড চলে আসবে, গার্ড চলে আসবে ভাই, উপরে উঠ, আরে উপরে উঠ চমু। ওকে এক সেকেন্ড, উপরে না উঠতে পারলে প্রথমে এটাকে প্রেস করে, হ্যাঁ ভাই এবার উপরে উঠে গেছি। সাতত্রিশ সেকেন্ড মাত্র টাইম হবে, তাড়াতাড়ি ফেল, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আবে অনেক মাটি ভাই, তিরিশ সেকেন্ড, আর একটু আর একটু আর একটু আর একটু। ওকে লাস্ট লাস্ট, আচ্ছা ওকে, চলো সব কমপ্লিট, সব ঠিকঠাক জায়গায় রেখে দিয়েছি, কিছু আর কাজ বাকি নেই। এবং চুপচাপ ভদ্র ছেলের মতন দাঁড়িয়ে থাকি। ওকে, তার আগে আমাকে এখানে আইটেমগুলোকে সব রাখতে হবে যেগুলো আমি এখান থেকে বার করেছি। এবং এইবারও অ্যাভারেজ কিছু পেয়েছি, খুব একটা তো বেশি টিস্যু পাবো না, কিন্তু চলো খাবার জোগাড় করার জন্য যথেষ্ট, কারণ আমার নিচে দেখছো হলুদটা অলমোস্ট শেষ। তো আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এদের কাছ থেকে খাবার কিনে নিজেকে আগে খেতে হবে, তবে আমি বাকি মাটি খুঁড়তে পারবো। তো কে গার্ড চলে এসছে আমাদের কাছে এবং এই আইটেমগুলো সেল করে দিই। এবং এ ভাই শুধু ঘুরে ফিরে আমার কাছে কেন আসে? বা সেখানটা একটা অপশান আসছে নেগোশিয়েট বলে, এটাতে মারলে কি হয়? ওকে, আমি চাইলে এর সঙ্গে একটু বার্গেনিংও করতে পারি। তো আমি একে চলো সতেরো অফার করি। হ্যাঁ ভাই, সতেরো অফার করলাম আমি এবং সতেরোর বিনিময়ে আমাকে দিয়ে দিল। এর আগে আমি কেন করছিলাম না ভাই জানি না, যাই হোক ভাই। তো এর কাছে আর দেখি কি নিতে পারি আমি। এটা তো আমার আপাতত কোনো কাজের নাই, আমাকে আগে খাবার লাগবে, খাবার দে ভাই। ওকে, খেয়ে নিয়েছি। এর কাছে ডাম্বাল আছে, ওকে এর কাছে ব্যাগ আছে, কিন্তু তার জন্য আমাকে পঞ্চাশ ডলার লাগবে, এত টাকা দিয়ে তো দিব না। আচ্ছা তোর কাছে কি আছে দেখি। এর কাছে ভাই দড়ি আছে, দড়ি আমার কি কাজে লাগবে জানি না ভাই। আপাতত তো ভিতরে যাই, কারণ সাত সেকেন্ড টাইম আছে এবং সাত সেকেন্ডের মধ্যে গার্ড আবার চলে আসবে এবং আমাদেরকে ধরে নেবে ভাই। সো ওকে, যেমন তোমরা দেখতে পাচ্ছ গার্ড এসে চলে গেল এবং যাওয়ার সাথে সাথে আমি এটাকে প্রথমে খুলে দিই। দু মিনিট টাইম পেয়েছি, এবার দু মিনিটের মধ্যে আমাকে যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছ একটা টাইমারও লেখা আছে, আমি এখন অবধি ওয়ান পয়েন্ট ওয়ান মিটার অবধি গর্ত করে ফেলেছি। তো চলো কুড়ুলটা নিয়ে আবার লেগে যায় আমার কাজে, পেট পুরো ভর্তি। এবং I hope এবার কিছু আমি এক্সপেন্সিভ কিছু খুঁজে পাই এখান থেকে, যেটা সেল করে আমি অনেক পাবো। ওকে বলতে বলতে আমি ফ্লেয়ার গান পেয়েছি। ও ভাই ফ্লেয়ার গান, কে আর একটা টর্চ। গুড গুড ভাই, এমনি করে দিতে থাক আমাকে কিছু না কিছু। এবং আমি এর কাছ থেকে টিস্যু নিয়ে নিলাম এবং চৌত্রিশটা টিস্যু আমার কাছে আছে। তো প্রথমে আগে পাঁচ ডলার দিয়ে এর কাছে কিছু খাবার আমি খেয়ে নিই। এবং সমস্যা হচ্ছে আমি এক্সট্রা খাবার আমার কাছে স্টোর করে রাখতে পারছি না। এবং এই ব্যাগটা আমাকে বারবার কেনার জন্য বলছে, কিন্তু পঞ্চাশ ডলার দাম ভাই, পঞ্চাশ ডলার আমার কাছে এই মুহূর্তে নেই যে আমি কিনবো। এবং এ দড়ি, আবে দড়ি আমার কাছে আছে চমো, দড়ির ইউজ আমি I think করে ফেলেছি, তো দড়ি তো আমি আর ইউজ করতে পারবো না কি। ওকে এক সেকেন্ড পুলিশটা চলে যাক, তবে আমি বুঝতে পারবো দড়ির ইউজ আর করতে পারবো না, আবার আমাকে নতুনভাবে কিনতে হবে। পুলিশ চলে গেছে, আবার সেম কাজে আমরা চলো লেগে পড়ি। না ভাই দড়ির ইউজ তো আর করতে পারছি, হ্যাঁ ভাই দড়ির ইউজ আমরা করতে পারছি। এই দেখো আমরা উপরের দিকে চলে আসছি, তো দড়ি আমাকে আর কেনার দরকার নেই আপাতত। কুড়োলটা নিয়ে চলো আবার খোঁড়া স্টার্ট করি আমি নিচের দিকে। এবার যত খুশি তত আমরা নিচের দিকে নামতে পারবো ভাই, কোনো অসুবিধা নেই। ওকে, তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আইটেমগুলো আবার সেল করে দিয়েছি এবং আমার কাছে এখন বাষট্টি ডলার আছে। তো আমি ভাবছি এবার এই ব্যাগটা আমি এর কাছ থেকে কিনে নিই, কারণ এই ব্যাগটার বিনিময়ে আমি অনেক বেশি আইটেম এখান থেকে কালেক্ট করতে পারবো এবং তার সাথে সাথে আমাকে খাবারও নিতে হবে ভাই।
ওকে, এর কাছ থেকে খাবার নিয়ে নিয়েছি এবং সময় থাকতে চলো ভিতরের দিকে যাই, কারণ পুলিশ আবার আসতে চলেছে। এবার আমি একসঙ্গে দশটা আইটেম আমার ব্যাগে স্টোর করে রাখতে পারবো। তো পাঁচটা আইটেম নেওয়ার পর যেমন আমাকে আবার বারবার উপরে আসতে হতো, সেটা আর করা দরকার নেই। এবং এখনও অবধি আমি দুই পয়েন্ট আট মিটার নিচে আছি। আমি পুরো রেডি এবং টেবিলে আমি আইটেমগুলোকে সাজিয়ে দিই। তিনটে আইটেম পেয়েছি আমি। গার্ডকে ডাকা যাক। ওকে, আঠেরোটা টিস্যুর মাধ্যমে আইটেমগুলো আমি সেল করে দিয়েছি। আইটেমগুলো চলো কালেক্ট করে নিলাম। চল হাট চৌমু, এখন তো অভ্যাস হয়ে গেছে পুরো। ভাই তাড়াতাড়ি আয়, এবার কি দিবি খাবার আমাকে? ওকে, চিপসের প্যাকেট। চিপসের প্যাকেট খেয়ে আমার পেট ভরে গেছে। এবং এই চমুর কাছে নতুন, আবে দড়ি লাগবে না ভাই, নতুন কিছু দে। ওকে, তো আবার আমাদের সেম কাজ। তো এখন অবধি আমি তিন কিলোমিটার অবধি নিচে যেতে পেরেছি, আর মোটামুটি দু আড়াই কিলোমিটার আমাকে নিচে বেশি যেতে হবে। তারপর থেকে আমি আমার সুড়ঙ্গ অবধি যেতে পারবো ভাই। কিন্তু ভাই ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে, একটা ভিডিওর মধ্যে এত কিছু কভার করা সম্ভব নয়, যার জন্য খুব তাড়াতাড়ি এই গেমের আমি পার্ট টু আনতে চলেছি। তো তোমরা অবশ্যই বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিওর সাথে। আজকের মতো বাই।